আসসালামু আলাইকুম, SK প্রবাস তথ্য সেন্টারের আজকে নতুন আর কি ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। SK প্রবাস তথ্য সেন্টার প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের কাজ সাথে চলে। বন্ধুরা, পাসপোর্ট স্ট্যাটাস চেক করেছেন, আপনি পাসপোর্ট দিয়ে এসেছেন, ই পাসপোর্ট। এখন পাসপোর্ট স্ট্যাটাস চেক করে দেখেন লেখা আসছে লোকাল রিওয়ার্ক। তো এটা আসাতে আপনি তো টেনশনে পড়ার কথা, কারণ একটা টেনশনের ব্যাপারই। তো এটার মানেটা কি সেটা এখন আপনাদেরকে বলছি, আর এটা কিভাবে আপনি সমাধান করতে পারবেন সেটা আপনাদেরকে বলছি। আপনি পাসপোর্ট দিয়ে আসছেন, যদি পাসপোর্ট দিয়ে আসার পর দেখেন যে আপনার লোকাল রিওয়ার্ক এরকম কোন অপশন চলে আসছে স্ট্যাটাস, মানে পাসপোর্টটা আপনি ধরুন আজকে দিয়ে আসছেন, দুদিন পর বা কালকে চেক করে দেখলেন যে লোকাল রিওয়ার্ক এই লেখাটা চলে আসছে, তো আপনাকে দেরি করা যাবে না, সাথে সাথেই আপনি চলে যেতে হবে আপনাকে আপনার পাসপোর্ট অফিস। পাসপোর্ট অফিসে সরাসরি গিয়ে যোগাযোগ করতে হবে, তাদেরকে গিয়ে আপনাদের স্ট্যাটাস স্ট্যাটাসটা দেখাতে হবে এবং বলতে হবে যে আমি পাসপোর্ট দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন বলছে যে লোকাল রিওয়ার্ক, এখন কি সমস্যা। হ্যাঁ, অনেক সময় হয় কি, এটা অনেক রকমের কারণে হতে পারে এই লোকাল রিওয়ার্কটা। ধরুন আপনি পাসপোর্ট দিয়ে আসছেন, যদি পাসপোর্টের কোনো সমস্যা থেকে থাকে, অথবা বিশেষ করে আপনি আগে কোনো পাসপোর্ট করেছিলেন, হ্যাঁ, পরবর্তীতে আপনি পাসপোর্টটা রিনিউ করতে দিয়েছেন, কিন্তু আগের পাসপোর্ট আপনি লুকিয়ে রেখেছেন, সেটা তাদের কাছে বলেন নাই, হয়তো যে কোনো একটা সমস্যা থাকতে পারে, সেই জন্য তারা লোকাল রিওয়ার্ক মানে লোকাল পাসপোর্ট অফিসে এটা ঠিক করার জন্য তারা বলতেছে। তাই আপনাকে দেরি না করে আপনাকে আপনি এটা অপেক্ষা করা যাবে না। হয়তো এই যদি আপনি একদিন দুই দিন অপেক্ষা করতে পারেন, তিন দিনের মাথায় কিন্তু আর অপেক্ষা করবেন না। তিন দিনের মাথায় আপনি সরাসরি পাসপোর্ট অফিসে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি এই সমস্যার সমাধান করতে হবে, নয়তো আপনি এই সমস্যার সমাধান কখনই করতে পারবেন না। এবং এটা যতদিন পর্যন্ত আপনি লোকাল পাসপোর্ট অফিসে যোগাযোগ না করবেন ততদিন পর্যন্ত এই লেখাটা এভাবেই থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SK প্রবাস তথ্য সেন্টারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।